আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? বহু বছর পরে, এক যুগেরও বেশি সময় পরে আপনাদের সাথে দেখা হলো আমার। ভালো আছেন সকলে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা যেহেতু সকলে এখানে বহু মানুষ একত্রিত হয়েছে, সেই জন্য আপনাদের দেখে আমি নামলাম। তবে যেহেতু এটা হাইওয়ে, আমরা যদি এখানে বক্তব্য বেশিক্ষণ রাখি তাহলে অনেক মানুষের কষ্ট হবে যারা যাতায়াত করছে। প্রিয় ভাই বোনেরা, আপনারা দেখেছেন এর আগে ধানের শীষ যতবার দেশ পরিচালনা করেছে, আমরা চেষ্টা করেছি আমাদের সর্বশক্তি দিয়ে এলাকার উন্নয়ন করার জন্য। আমাদের সেই সকল অনেক কাজ এখনো আপনারা এলাকায়, আপনাদের এলাকায় বহন করছে, আরো অনেক কাজ বাকি আছে। প্রিয় ভাই বোনেরা, আগামী 12 তারিখে নির্বাচন, এই বগুড়ার মাটি বিএনপির ঘাঁটি, সারা বাংলাদেশ। এবার আপনাদেরকে বগুড়ার জনগণের কাছে আমাদের দাবি, বগুড়ার জনগণ আগামী 12 তারিখে প্রমাণ করে দেখাবে যে বগুড়ার মাটি শুধু বিএনপির ঘাঁটি না, বগুড়ার মাটি হচ্ছে বিএনপির শক্ত ঘাঁটি, সবচেয়ে শক্ত ঘাঁটি হচ্ছে বগুড়ার মাটি। ভাই বোনরা, আমি আপনাদের এই সন্তান, বহু বছর পরে আল্লাহর রহমতে আপনাদের মাঝে আবার ফিরে আসতে পেরেছি। আপনাদের সকলের কাছে দোয়া চাই যাতে ভবিষ্যতে ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে সুযোগ দিলে আমরা যাতে, আমি ব্যক্তিগতভাবে যাতে দেশ এবং দেশের মানুষের কাজে নিজেকে নিয়োজিত করতে পারি। এই দোয়াতে আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিচ্ছি। সকলে ইনশাল্লাহ ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।